আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা টক পালং শাকের সাথে টাটকিনি মাছের একটা ঝোল করব। আস্ত টক পালং শাক, সাথে পেঁয়াজ, রসুন, মরিচ, ধনিয়া পাতা। টাটকিনি মাছগুলো প্রথমে ফ্রাই প্যানে একটু হালকা বাদামি করে নিয়েছি, ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর তেলের মধ্যে আমরা পেঁয়াজ কাটা এবং রসুন কাটাগুলো কিছুক্ষণ বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ রসুনের সাথে আমরা তেজপাতা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, কিছু লবণ দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া সহ। এখন মোটামুটি হয়ে গেছে। আমরা এখন টক পালং শাকগুলো দিয়ে দিব। টক পালং শাকগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দিতে হবে। এখন আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে করে ভিতরে খাবারটা রান্না হয়ে যায়। শাকসবজি ঢেকে রান্না করলে শাকসবজির ভিতরে যে ভিটামিনসগুলো আছে সেগুলো সহজে নষ্ট হয় না, বিশেষ করে পানিতে দ্রবীভূত vitamin, vitamin B, vitamin C. অতএব আমরা কড়াইতে বা ফ্রাই প্যানে শাকসবজিগুলো দেওয়ার পরে ঢেকে রাখতে হবে, এতে প্রকৃত সিদ্ধ হবে এবং পুষ্টি মানগুলো বজায় থাকবে। কিছুক্ষণ পরে কিন্তু এটা হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমরা বেশি সিদ্ধ করব না, এতে পুষ্টিমান ভিটামিনসগুলো নষ্ট হয়ে যাবে। আমরা এই মুহূর্তে মাছ দিয়ে দিব। আমরা মাছগুলো তার সাথে যোগ করে দিয়েছি। খুব অল্প সময়ে কিন্তু এটা সবজিটা, শাকটা নরম হয়ে গেছে। আর একটু রেখে আমরা একটু লবণ টেস্ট করে হালকা একটু পানি দিয়ে আমরা রান্না শেষ করে দেব। আমরা একটু পানি যোগ করবো, বেশি করব না। কিছু কাঁচামরিচ যুক্ত করলাম, তাজা কাঁচামরিচ, যাতে করে তার পুষ্টিমান রক্ষা হয়। আমরা তাজা যে ধনিয়া পাতা, সেখান থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। লবণে আয়োডিন রক্ষা করার জন্য আমরা শেষ মুহূর্তে কিছু লবণ দিব, যে লবণটা দরকার। তো ধন্যবাদ। আমাদের আসলে টক পালং শাকের সাথে টাটকিনি মাছের যে রেসিপি এটা আমাদের তৈরি হয়ে গেছে, আমরা হয়তো একটু পরে খেতে পারবো। তো বন্ধুরা, যারা দেখেছেন তারা চেষ্টা করবেন বাসায় টক পালং শাক রান্না করতে। তো টক পালং শাক সাথে আমরা পেঁয়াজ রসুন দিয়ে আমরা মাছগুলো প্রথমে একটু ফ্রাই করে নিয়েছি, দেন আমরা একসাথে মিলিয়ে দিয়েছি। তো এই প্রক্রিয়ায় এটা পুষ্টিকর পালং টক পালং শাক রান্না করা যাবে, সাথে আমিষও থাকবে। এটা মাছ দিয়েছি আমি। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।